প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি দই ইলিশ। দই ইলিশ অনেকেই অনেকভাবে তৈরি করে, তবে আজকে আমি একটু অন্যভাবে তৈরি করব। আর ঝোলটা কিন্তু সাংঘাতিক হবে, একেবারে পাতলা হবে না, জলবৎ তরলম হবে না। সেই টিপসটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, সহজ টিপস, আমার সাথেই থাকুন। চারটার মতো ইলিশের টুকরা নিয়েছি, খুব বড় না বলে আমি গাদা আর পেটির অংশটা একসাথেই রেখেছি। হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি রান্নার তোড়জোড় শুরু করছি। আমি দিয়েছি ননস্টিক প্যানে কিছু নর্মাল সাদা তেল। এখানে কিন্তু আপনার ইচ্ছা করলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর একটু ফোড়ন দেবো, এটা সাধারণত দেয় না, তবে দিয়ে দেখবেন খারাপ লাগবে না কিন্তু। কালো জিরা দিয়েছি, কালো জিরার সাথে কয়েকটা শুকনা লাল মরিচও দিয়ে দিয়েছি। আর ভাজতে ভাজতে কিন্তু আমি এখনই একটা কালো জিরার একটা হালকা সুগন্ধ আর শুকনা লাল মরিচের সুগন্ধটা পাচ্ছি। কিছুটা দিয়ে দিলাম পেঁয়াজ। এই পেঁয়াজের পরপরই দিচ্ছি কিছু মশলা। হলুদ গুঁড়াটা দিয়েছি, দিয়েছি রসুন গুঁড়া। ইলিশ মাছ রান্নায় অনেকেই কিন্তু আদা গুঁড়াটা বা পেস্টটা দেয় না, তবে আমি সামান্য পরিমাণে কিন্তু আদা গুঁড়া দিয়ে দিয়েছি। কিছুটা পানি তো দিয়ে আমি এখন ঢেকে মানে এই পেঁয়াজ টেয়াজগুলি একদম নরম করে নেব। আর এই জন্য কিছু তো লবণও কিন্তু দিয়ে দিয়েছি। আর দিলাম শুকনা লাল মরিচের গুঁড়া। এটা আপনারা একদমই আপনাদের পছন্দ স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম পছন্দ করেন। কাঁচামরিচও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য কিছুটা লেবুর রস, এটা টক টক একটু স্বাদ আনার জন্য। চুলার আঁচটা আমি কিন্তু মিডিয়াম হিটে রেখে আমি জাল দিচ্ছি, যাতে পেঁয়াজটা একদমই গলে যায়, তেলটা ছেড়ে দেয়, পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায়, মশলাটাও কষানো হয়ে যায়। আর হয়ে গেলে এখন এর মধ্যে আমি যে লবণ হলুদ মাখানো মাছটা সব দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু কষিয়ে নিতে হবে। আর এখন চুলার আঁচটা রাখবেন মিডিয়াম থেকে একটু লো হিটে ঢেকে দিয়েছি। এর মধ্যে কিন্তু মাছ থেকে মাছের পানিটা বার হয়ে যাচ্ছে। আমি কিন্তু খুব আলতো হাতে মাছটা একটু উল্টিয়ে দিচ্ছি, যাতে দুই দিকেই মাছটা ভালোভাবে কুকড হয়। প্রায় পাঁচ ছয় মিনিটের মধ্যে কিন্তু আমি বুঝতে পারছি মাছ থেকে যে পানিটা বার হয়েছিল সেই পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে, মানে অর্থাৎ মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন কিছুটা ঝোল রাখার জন্য এই পানিটা দিলাম। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কারণ ঝোলের পরিমাণ যত বেশি হবে পানির পরিমাণও তত বেশি হবে। এখন আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। আর এখন একটা জিনিস করছি, এই জিনিসটা চাইনিজ রান্নাতে করা হয়। আমি কিন্তু এই ইলিশ মাছের যদি ঝোলটা বা মাছের ঝোলটা একটু যদি করতে চাই বেশি করে ঘন, সেক্ষেত্রে কিন্তু আমি করি। বাটিতে আমি দই নিয়েছি, এই যে দই ইলিশ রান্না করছি এই কারণে। আচ্ছা, উপকরণগুলির পরিমাপ আমি দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে, দেখে নিতে পারেন। আর তার মধ্যে দইটা কিন্তু সাধারণত অনেক সময় দিয়ে দিলে কিন্তু দেখা যায় যে দই ফেটে যায়।
এই কারণে আমি খুব সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দিয়েছি। আর এটাই আমি ভালোভাবে বেশ পরিমাণ পানি দিয়ে গুলে রাখলাম। দইয়ের মধ্যে যে অ্যারারুট দিলাম, এর ফলে কিন্তু দইটা কিন্তু যখন আমি মাছের মধ্যে দেব, তাপে এসে দই কিন্তু ফেটে বা ছাবড়া ছাবড়া হয়ে যাবে না, একদম মসৃণ হয়ে থাকবে। আর অন্যদিকে চুলায় তো মাছ একদমই পানিটা একেবারে ফুটে উঠেছে, মাছও কিন্তু সম্পূর্ণ রান্নাই হয়ে গিয়েছে। এখন আমি লিকুইডটা, দইয়ের অ্যারারুট মেশানো দইয়ের লিকুইডটা দিয়ে দিলাম। দিয়ে আর বেশিক্ষণ না, জাস্ট মিনিট বা দু মিনিটের মতো বা তিন চার মিনিটের মতো জাস্ট মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে ফুটিয়ে নিলেই রান্না হয়ে গেল খুব মজাদার দই ইলিশ। একটু কালো জিরার গন্ধ আছে, একটুখানি শুকনা লাল মরিচের সুগন্ধ পাবেন, আর পাবেন এই যে দইয়ের একটা স্বাদ, আর একটু মসৃণ মোলায়েম এই ঝোল।
অবশ্যই একবার খুব সহজভাবে এরকম দই ইলিশ রান্না করবেন, সবাই পছন্দ করবে। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।